ঠাকুরের এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার তুলসী মন্দিরে আর মনসা মন্দিরে পুজো দিয়ে আসি। আজকে নববর্ষের প্রথম দিন, ভালোভাবে কাটাই আর আপনারাও ভালোভাবে কাটান। Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে নববর্ষ, তো সকলকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আর আপনারা সকলে নববর্ষের দিন কেমনভাবে কাটাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার দিনটা কীভাবে কাটাই সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছে হলো, তাই দেখি কতদূর কী শেয়ার করতে পারি। তো চলুন দেখা যাক কী করি। প্রথম থেকে তো আমি রান্নাঘরে একটু একটু ভাজাভুজি আমাদের আইটেম হচ্ছে আজকে, তো সেগুলো হয়ে গেছে। তারপরে আমার মামুনি মানে শাশুড়ি মা সব করছে এখন নিচে, তো আমি গিয়ে শুধু পায়েস করব এখন। তো আমার এখানে চান টান করে পুজো দেওয়াও হয়ে গেছে। তা পুজো দিয়ে তারপরে এবার নিচে যাই, নিচে গিয়ে সবাইকে নমস্কার করে তারপরে আমি পায়েসটা করব। তো চলুন আজকে আপনাদেরকে ছানার পায়েসটা কীভাবে করি সেটাও একটা ভিডিও দিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে। আর কি কি করলাম সকাল থেকে বিকাল অবধি, আমার তেমন তো কিছু প্ল্যান নেই, এমনি নর্মাল যেরকম বাড়িতে কাটে দিন সেরকমই কাটাবো। তো দেখা যাক কী কী করি। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব।
প্রাণ ভয়ে পাঁচিল টপকে পালাতে হয় বাড়ির মহিলাদের।
কাউকে দেখে নমস্কার করে দিই।
অন্যদিকে বেতবোনা গ্রাম, সেখানে একেবারে শ্মশানের শূন্যতা। অশান্তির পর যে ছবি দেখা যায়, বহু মানুষই
একটুখানি দেওয়া আছে।
তাই না?
তারা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, কেউ চলে গেছেন পড়শি রাজ্য ঝাড়খণ্ডে।
রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া ভালো, রাখা আছে।
একদিকে যেমন মুর্শিদাবাদে।
হ্যাঁ, তুমি নিয়েছো? আমি নিচ্ছি না, ওটা বাপি একটুখানি নিয়ে যাবে।
একটুখানি খাবো রাত্রে। ওইটাই রেখে দেবা, ওই তো আধখানাটাই রেখে দেবো।
হ্যাঁ, আচ্ছা, নমস্কার করবি। মাসির বাড়ি যাই, গিয়ে নমস্কার করে আসি তাহলে।
হ্যাঁ।
দেবে লাড্ডু দেবে নাকি?
আজকে আমার সকালের ব্রেকফাস্টে আমি চাউমিন বানিয়েছিলাম, অল্প করেই করেছি, বাড়িতে কেউ খাবে না, বাড়ির সবার জন্য ঘুগনি পরোটা নিয়ে আসা হয়েছিল, তো সেটাই সবাই খেয়েছে। তো আমিও সেখান থেকে একটুখানি খেয়েছি, তো আমি এই দুটোই খেয়েছি। তারপর আমি ছানার পায়েস করছিলাম, তো ছানার পায়েসটা আমি কী করে করলাম সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার নতুন ভিডিওতে চোখ রাখবেন। এরপর আমাদের দুপুরের আজকে মেনু ছিল ভাত, আলু ভাজা, শাক, তারপরে হচ্ছে পটল ভাজা, উচ্ছে ভাজা, চাটনি আর মাংস আর পাঁপড়। আজকে রাতের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা। তো আজকে দিনটা তো আমি এইরকমভাবেই কাটালাম, আপনারা সকলেই কীভাবে কাটালেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানাবেন। আর আমি আমার যদি এরকম ভিডিওগুলি ভালো লাগে, ছোটো ছোটো ভ্লগ, তাহলে অবশ্যই কিন্তু জানাতে একদম ভুলবেন না। Thank you for watching.